হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো বন্ধুরা, আপনারা দেখছেন M P electronics YouTube channel, Narayangarh, পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি একটা দুশো ওয়াটের এমপ্লিফায়ার নিয়ে। তো আজকে এটা সাউন্ড টেস্টিং দেখাবো আপনাদের, প্লাস রিভিউ আপনাদের দেখাবো। তো এটা দাদাভাই অর্ডার করেছিলেন, প্রায় অনেকদিন হলো। তো আজকে মালটা রেডি হলো আজকে। দুশো ওয়াট স্টিরিও এমপ্লিফায়ার, একশো প্লাস একশো। আর এখানে দেখুন ডবল ভলিউমে আছে এটা, এটা লেফটের ভলিউম, এটা রাইটের ভলিউম, ঠিক আছে। আর এখানে আছে দেখুন বেস, মিড, ট্রাভেল। আর রাইটের জন্য আছে বেস, মিড, ট্রাভেল। আর এটা হচ্ছে লেফটের ভলিউম, এটা হচ্ছে রাইটের ভলিউম, ঠিক আছে। দুটো মাস্টার ভলিউম আছে। আর এখানে দেওয়া আছে সিলেক্টার সুইচ। আর এখানে দেখুন একটা পাওয়ার সুইচ দেওয়া আছে। আর এখানে আছে মাইক্রোফোন সুইচ, এটা কিন্তু ইকো সমেত কাজ করবে এটা। এখানে লেফটের জন্য ভিলার দেওয়া আছে, রাইটের জন্য একটা ভিলার দেওয়া আছে। আর এখানে যেটা সকেটটা দেওয়া আছে এটা হচ্ছে মনো ইনপুটের জন্য, মানে আপনারা যদি সিঙ্গেল চ্যানেলে ইনপুট করতে চান তাহলে এখান থেকে করতে পারেন, বা মোবাইল থেকে চালালে আপনারা এখানে ইনপুট করে এই সিলেক্টটা সুইচে এখানে জাস্ট এটা অ্যাক্টিভ করলেই কিন্তু এটা থেকে কাজ করবে। আর মিডিলেরটা অ্যাক্টিভ করে পেছন থেকে যে ইনপুটটা হয় সে পিছনে ইনপুটটা থেকে কাজ করবে। আর এটা অ্যাক্টিভ করলে আপনার এই ব্লুটুথ মডিউল থেকে কাজ করবে। তো এই হচ্ছে সামনের ফাংশন। তো বন্ধুরা, যদি এরকম এমপ্লিফায়ার আপনাদের কারোর পছন্দ থাকে, যদি কারোর প্রয়োজন থাকে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। আর ভিতরেরটাও আপনাদের দেখাবো খুলে। তো এটার প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে চলে যান, ওখানে কিন্তু পেয়ে যাবেন এটার প্রাইস। আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে। তো এবার চলুন একটু পেছনটা আপনাদের দেখাই। পেছনে দেখুন একটা তিন ইঞ্চি হাই স্পিড ফ্যান রয়েছে। ফ্যানের আওয়াজটা আপনারা অবশ্যই পাচ্ছেন। মানে চালু আছে আমার, ঠিক আছে। এটা তিন ইঞ্চি কুলিং ফ্যান দেওয়া আছে, এটা হচ্ছে ইনপুট হচ্ছে হাওয়াটা। আর এখানে দেখুন স্টিরিও স্পিকার আউটপুট রয়েছে, বেনানা কানেক্টর লাগানো আছে এগুলোতে প্রত্যেকটা, ঠিক আছে। আর এখানে দেখুন এই উপরে দুটো আছে ইনপুট, আর নিচে দুটো আছে আউটপুট, ঠিক আছে। একদম কিন্তু স্টিরিও আউটপুটই দেওয়া আছে এখানে। আর এখানে দেওয়া আছে দেখুন একটা ফিউজ দেওয়া আছে, আর নিচে আছে এসি কর্ড। তো এই হচ্ছে পেছনের ফাংশন। তো এবার চলুন আপনাদের একটু ভেতরটা খুলে দেখাই, ভেতরে কি সার্কিট ইউজ করেছি বা কি কীভাবে কাজ আছে আমাদের ভেতরটা পুরোটা দেখাবো আপনাদের। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও আপডেট আগে পাওয়ার জন্য। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন আপনাদের ভেতরটা দেখাই।
তো দেখুন এই হচ্ছে ভেতরের ফাংশন, ঠিক আছে। এখানে দেখুন দুশো ওয়াট কিন্তু বোর্ড আছে, ঠিক আছে, দুশো ওয়াটের অডিও বোর্ড আছে এটা, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হেভি কোয়ালিটি একটা বোর্ড আছে এটা। এই বোর্ডটা কিন্তু আগেও ইউজ করেছি, বাট এটা রেজাল্ট অবশ্যই ভালো আছে। এই বোর্ডটা কিন্তু আগেও আমি ইউজ করেছি। দেখুন চারটে ট্রানজিস্টার দিয়ে কিন্তু বোর্ড আছে। আর এখানে দেখুন ব্যাস টেবিল বোর্ড, ব্যাসমিট ট্রাভেলের বোর্ড দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে একটা পাওয়ার সাপ্লাই করা আছে, ছোট্ট পাওয়ার সাপ্লাই, এটা জাস্ট ব্যাস টেবিলের জন্য। আর এখানে দেখুন একটা, এখানে দেখুন একটা ছোট্ট করে একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, এটা হচ্ছে এই ব্লুটুথ মডিউলটার জন্য। আর এখানে দেখুন সিক্স এমআর ট্রান্সফর্মার আছে চল্লিশ জিরো চল্লিশ, এটা কিন্তু চল্লিশ জিরো চল্লিশ ট্রান্সফর্মার দিয়েছি আমি, ঠিক আছে। এই হচ্ছে ভেতরের ফাংশন। আর কাজ দেখতে পারেন একদম কিন্তু ফ্রেশ কাজ, কোনো একদম দেখুন জড়তা বা কোনো কিছু একদম নেই, একদম ফ্রেশ কাজ, ঠিক আছে। আর ভেতরে মডিউল বলতে জাস্ট এইগুলোই মডিউল, ঠিক আছে, এক্সট্রা কোনো মডিউল লাগানো নেই, যা আছে কিন্তু এগুলোই আছে। আর এটাতে কিন্তু স্পিকারের প্রোটেকশন দেওয়া নেই। দেখুন জাস্ট সিম্পল কাজের মধ্যে করা আছে, ঠিক আছে, একদম কিন্তু ফ্রেশভাবেই করা আছে কাজ। তো আপনারা আগেও অনেক দেখেছেন আমার এমপ্লিফায়ার কাজ দেখেছেন, ঠিক আছে। তো সেম যতটা চেষ্টা করি আমরা মানে ক্লিয়ারিটি আনার চেষ্টা করি। তো চলুন এবারে আমাদের একটু টেস্টিং দেখাই। তো বন্ধুরা আপনারা অবশ্যই হেডফোনটা ইউজ করবেন, তাতে এটা যে অরিজিনাল যে রেকর্ডিং সাউন্ড, সেই রেকর্ডিং সাউন্ডটা আপনারা ফিল করতে পারবেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা আমাদের একটু টেস্টিং করে আপনাদের দেখাই। তো বন্ধুরা তো বন্ধুরা এটা টেস্টিংয়ের জন্য এক দাদাভাই, যে দাদাভাই অ্যাম্পলিফায়ারটা নিচ্ছেন, দাদাভাই নিজেই কিন্তু একটা গান আমাকে চয়েস করে পাঠিয়েছেন। ঠিক এখন এই কদিনের বেশ ভাইরাল গান, নাড়া জলে কিছুদিন আগে সার্জেন, ডিজে সার্জেন আর বর্মন এসেছিলো, তো এই গানে রেকর্ড করে গেছে ডিজে সার্জেন। তো সেই গান দিয়ে আজকে আমাদের টেস্টিং দেখাবো। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা কিন্তু হামিং গানের উপরে আমি টেস্টিং করছি, কারণ ওটা হামিং গানই ছিল যে দাদাভাই পাঠিয়েছিলেন। আর এখানে দেখুন আমি প্রত্যেকটা চ্যানেলে কিন্তু দেড়শো প্লাস দেড়শো ওয়াট করে আমি স্পিকার রেখেছি, আমি ওয়াট রেখেছি। আর এই চ্যানেলটাতে একটু বেশি ওয়াট দেওয়া আছে, কারণ এটাতে এক্সট্রা একটা স্পিকার লাগানো আছে একশো ওয়াটের, মানে এটাতে টোটাল আড়াইশো ওয়াটের স্পিকার লাগানো আছে, আর এটাতে আছে দেড়শো ওয়াটের স্পিকার। টোটাল হচ্ছে আপনার চারশো ওয়াট, এদের সাথে কম সময় লোড আছে, ঠিক আছে। তো চারশো ওয়াট পুরো কিন্তু আমার লোড দেওয়া আছে এটাতে, এই দুশো ওয়াট এমপ্লিফায়ারে। তো আপনাদের সাজেশন করবো বা যিনি নিচ্ছেন তাদেরকে সাজেশন করবো যে তিনশো ওয়াটের বেশি এটা চালাবেন না, যদি চান আড়াইশো ওয়াটের মধ্যেই চালান, ঠিক আছে, মানে টোটাল আড়াইশো ওয়াটের মধ্যেই চালান, খুব ভালো হয় তাতে। আর এই যে বোর্ড আছে অবশ্যই আপনারা তিনশো ওয়াট আরএমএস কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু তিনশো ওয়াট আরএমএস কিন্তু সকাল থেকে চালাচ্ছি, আর এখন কিন্তু রাতের মধ্যে কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, এখন বাজে প্রায় নটা আঠারো, নটা কুড়ি বাজে। তো আমি টেস্টিং করছি সেই স্পিকার দিয়ে, দেড়শো প্লাস দেড়শো প্লাস একশো ওয়াটের স্পিকার দিয়ে আমি টেস্টিং করছি, টোটাল চারশো ওয়াটের স্পিকার আছে, ঠিক আছে। তো চলুন টোটাল চারশো আমার স্পিকার আছে। তো চলুন আমাদের একটু টেস্টিং করে দেখিয়ে দিই। আর বন্ধুরা অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করুন। আর বন্ধুরা আমার বক্সটা কিন্তু একটু দূরে আছে, তো আওয়াজটা এগুলো একটু একটু কাজের জন্য বার করছিলাম বক্সটা, তো একটু দূরে আছে, সেখানে রাখা আছে, এখনও মেন জায়গায় আমার আসেনি, তো সাউন্ডটা একটু ডিফারেন্ট মনে হতে পারে। বক্সটা একটু দূরে আছে, ওটা আনা হয়নি এখনও, তো কালকে ওটা জাস্ট রেডি করবো।
Barman music dot com Barman music dot
তো বন্ধুরা এটা দেখুন, এটা জাস্ট একটা স্পিকার লাগানো আছে, এটা সাউন্ডটা একটু কম পাচ্ছে আপনারা, কারণ স্পিকারটা একটু দূরে আছে, ঠিক আছে। এটার থেকে কিন্তু এটার আওয়াজটা একটু বেশি পাচ্ছেন, কারণ এটা দুটো স্পিকার লাগানো আছে আর এটাতে একটা স্পিকার লাগানো আছে। আর বক্সগুলো অ্যাকচুয়ালি আমার দূরে আছে, তো সেই জন্য কিন্তু আজকের সাউন্ডটা কিন্তু একটু ডিফারেন্স মনে হচ্ছে, কারণ এখানে আমার একটু কাজ হচ্ছিলো, তো সেই কারণের জন্য কিন্তু ওগুলো সরানো হয়েছে একটু। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম এমপ্লিফায়ার যদি কারোর প্রয়োজন থাকে বা কারো যদি পছন্দ থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ডেলিভারি, ঠিক আছে। আর এগুলোর প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখে নিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপরে কিন্তু আরও একটা দুশো ওয়াটের এমপ্লিফায়ার আসছে, ঠিক এটার পরেই আপনাদের ভিডিও নিয়ে আসবো। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।